আর নয় ঢাকা, আর নয় বগুড়া, সুদূর শিবগঞ্জ থেকে আগত, সুদূর শিবগঞ্জ থেকে আগত জামাতে খুসুসি ছাত্র মোহাম্মদ হানজালা, জামাতে খুসুসি মোহাম্মদ হানজালা।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر، إلى آخر آية. وعن عائشة رضي الله عنها قالت: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: مروا بالمعروف وانهوا عن المنكر قبل أن تدعوا فلا يستجاب لكم. رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুম মোলামগাড়ি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আসাম ছাত্র কাফেলা কর্তৃক পরিচালিত আজকের এই বাৎসরিক বক্তৃতা অনুষ্ঠান এর সম্মানিত সভাপতি, অভিজ্ঞ পরিচালক এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং মঞ্চে উপবিষ্ট আমার শেরে তাজ আসাতাজে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট সবুজ বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত এক ঝাঁক ইলম পিপাসুক ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মোহতারাম হাজিরিন, আসাম ছাত্র কাফেলার পক্ষ থেকে আমাকে যে তিনটি বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে তার মধ্যে থেকে আমি সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধ করার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে নির্ধারিত সময়ের মধ্যে মহান আল্লাহ তাআলার নাজিলকৃত বাণী আল কোরআন ও বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস এবং বর্তমান পরিস্থিতি আলোকে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে সদকায়ে আয়েশের গুরুত্ব সম্পর্কে। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুরু বিল মা'রুফি ওয়ানহাউ আনিল মুনকারি ক্বাবলা আন তাদউ ফালা ইউস্তাজাবা লাকুম। তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজ থেকে নিষেধ করো, ইহার পূর্বে তোমরা যে দোয়া করবে কিন্তু তোমাদের দোয়া কবুল করা হবে না। মোহতারাম হাজিরিন, হাদিসের কুদসিতে আসছে, মহান রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, আমি অমুক শহর এবং তার বসবাসকারীদেরকে উল্টে দিতে চাই। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, সেখানে আপনার এমন এক বান্দা আছে যে পূর্বে কখনো আপনার নাফরমানি করে না। মহান আল্লাহ তাআলা তখন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, আমার নাফরমানি করে না ঠিক আছে, কিন্তু আমার নাফরমানি করতে দেখেও তার চেহারার মধ্যে কোনো সময় পরিবর্তন হয় না। মোহতারাম হাজিরিন, অতএব আমাদের কাছে এই বিষয়টা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেছে যে সদকায়ে আয়েশের গুরুত্ব সীমাহীন।
আমরা যদি এই সৎ কাজের আদেশ করা পরিত্যাগ করি আর আমরা শুধু নিজেরা ভালো কাজ করি, তাহলে আমাদেরকেও এমন এক অবস্থার সম্মুখীন হতে হবে যে আমরা সৎ কাজের আদেশ করব, আমাদেরকেও এমন এক অবস্থার সম্মুখীন হতে হবে যে আমাদের দোয়া কবুল করা হবে না। অনুরূপ যখন আল্লাহ তাআলার আযাব অবতীর্ণ হবে তখন আমরাও রক্ষা পাবো না। মোহতারাম হাজিরিন, সৎ কাজের আদেশের ফজিলত অনেক। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, কুল্লু মা'রুফিন সাদাকা ওয়াদ-দাল্লু আলাল খায়রি কাফাইলি। প্রত্যেক ভালো কাজ করাই সদকা, এবং যে ব্যক্তি কাউকে ভালো কাজের আদেশ দিবে সে উক্ত ভালো কাজ করার মতো সওয়াব পাইবে। যেমন কোনো ব্যক্তি যদি কাউকে নামাজের আদেশ দেয় এবং তার দাওয়াতের ফলে যদি কোনো ব্যক্তি নামাজি হয়ে যায় অথবা নামাজ শুরু করে দেয়, তাহলে সেও ইহার সওয়াব পাইতে থাকবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে ইরশাদ করেন সূরা বাকারার মধ্যে, সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা শ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে আবির্ভাব করা হয়েছে, অতএব তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজ থেকে নিষেধ করো, অন্যথায় আল্লাহ তাআলা তোমাদেরকেও পূর্বকালের পাপীদের মতো অভিশাপ নাজিল করবেন। মোহতারাম হাজিরিন, হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি কাউকে অন্যায় ও পাপ কাজ করতে দেখে তাহলে তার কর্তব্য হলো প্রথমে হাত দ্বারা বাধা প্রদান করবে, হাত দ্বারা যদি করার সামর্থ্য না থাকে তাহলে জবান দ্বারা করবে, আর যদি জবান দ্বারা করার সামর্থ্য না থাকে তাহলে অন্তর দ্বারা ঘৃণা করবে, আর এটাই হলো সর্বনিম্ন পর্যায়ের ঈমান। মোহতারাম হাজিরিন, আমরা কেউ কেউ আজ ব্যস্ত হয়ে আছি শুধু নিজের ঈমান বাঁচানোর কাজে, যার ফলে আজ সমাজের মধ্যে দুর্নীতি, চাঁদাবাজি, মিথ্যাচার, হত্যাচার, খুন, গুম, অপহরণ ও মদ, জুয়া সহ ইত্যাদি কাজ আজ মহামারী আকার ধারণ করেছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, হয় তোমরা অত্যন্ত দৃঢ়তার সাথে সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে, জালিমের হাত ধরে রেখে জুলুম বন্ধ করে দিবে, তাকে অন্যায়ের পথ থেকে ফিরিয়ে সত্যের দিকে পরিচালিত করবে, অন্যথায় আল্লাহ তাআলা পূর্বকালের পাপীদের মতো তোমাদের উপর অভিশাপ নাজিল করবেন। মোহতারাম হাজিরিন, আসুন আমরা সকলে দলবদ্ধ হয়ে হাতে হাত মিলিয়ে আমরা সৎ কাজের আদেশ করি এবং অসৎ কাজ থেকে নিষেধ করি। আল্লাহ তাআলা আমাদেরকে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজ থেকে নিষেধ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।